শ্বশুরবাসার ভালোবাসা নাকি অনেকের কপালেই জোটে না, কিংবা হয় না, কিংবা পায় না, যেটাই বলি না কেন, এটা খুব দুঃখজনক। তবে আমার কপালটা হয়তো একটু ভালো, আমি আমার শ্বশুরবাসা থেকে অনেক ভালোবাসা পেয়েছি এবং আমিও তাদেরকে ভালোবাসা দিয়ে সব সময় আগলে রাখার চেষ্টা করি। এই যে এত এত খাবার দেখছেন, এইগুলো সবই কিন্তু আমার শ্বশুর বাসা থেকে পাঠিয়েছে। আমার বাবার বাসা থেকেও কিন্তু প্রত্যেকটা সময় আমাকে খাবার পাঠায়। তবে এইবার যেহেতু আমি গিয়েছিলাম না, সেই কারণে আমার হাজবেন্ড একা একা এত কিছু আনতে পারবে না বলে সে বলেছে এবার কিছু নিও না তোমার বাসা থেকে। দেন এবার শুধু আমার আম্মুরা না পেরে তাও মিষ্টি এবং মাংস পাঠিয়েছিল। তো যাই হোক, যেহেতু আনতে পারেনি কোনো ব্যাপার না, কিছুদিন পরে আমার বাবারা আসবে, তখন হয়তো নিয়ে আসবে। আর এগুলো যেহেতু দেখতে পাচ্ছেন, এগুলো সবই আমার শ্বশুর বাসা থেকে পাঠিয়েছে। এত এত রান্নাবান্না, এই যে মুরগি, মাছ, সব কিছু আমার শ্বশুর বাসা থেকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে অনেক ভালোবাসি। তারাও যে আমাকে এত এত ভালোবাসে সেটা আমার সত্যিই অনেক ভালো লাগার একটি বিষয় এবং গর্বের একটি বিষয়। আমি সবাইকে বলতে পারি যে না, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো। তবে হ্যাঁ, সবাই শুধু শ্বশুর শাশুড়ি দোষ দিলে হবে না, সবাইকে নিজের মতো করে, নিজের মায়ের মতো করে অবশ্যই ভাবতে হবে এবং সেই সংসারটাকে নিজের সংসার মনে করে সেই কাজগুলো করতে হবে। অনেকেই আছে এগুলো করে না, আমি জানি অনেকের ক্ষেত্রে হয়তো আমার কথার সাথে মিলবে, আবার অনেকের মিলবে না। আমি কিন্তু সবসময় আমার শ্বশুরবাড়িতে নিজের মেয়ের মতো করে এবং নিজের মতো করে কাজ করি। এটা শ্বশুরবাড়ি বলে যে আমি কেন কাজ করব, কেন করব না, এইগুলো নিয়ে আমি কখনোই বসে থাকি না। আর এইগুলা চিন্তাভাবনা আমি কখনোই মাথার ভিতর রাখি না। সো এইগুলো চিন্তাভাবনা অবশ্যই আপনারাও রাখবেন না, তাহলে দেখবেন যে শ্বশুরবাসাতে একটা দিনও ভালো থাকতে পারবেন না। যদিও শ্বশুর শাশুড়ি একটু চায় বৌমা যেন একটু সবাইকে মানিয়ে গুছিয়ে যেন চলতে পারে, ঘরের এক কোনায় যেন বসে না থাকে। এইগুলো অভ্যাস অবশ্যই প্রতিটা মেয়েকে ছাড়তে হবে। সবসময় যে কাজ করলেই শাশুড়িরা ভালো বলবে এমনটা কিন্তু নয়। আমাকে কিন্তু আমার শাশুড়ি আম্মু সব কাজ করতে দেয় না, তবুও আমি নিজে থেকে করি। এই যে আমি নিজে থেকে করি, এই জিনিসটা তো তিনি দেখে যে না, আসলে তো আমি নিজের ইচ্ছায় কিংবা যাই হোক নিজের মতো করে করছি, এটাতেই তাদের ভালো লাগা এবং সেখান থেকে আমার প্রতি তাদের ভালোবাসা আসবে যে না, আমি তাদেরকে নিজের মতো করে দেখছি কিংবা নিজের মতো করে করার চেষ্টা করছি। এই যে এইগুলো আপনারা যদি করতে পারেন না, তাহলে দেখবেন প্রতিটা সংসারে অনেক ভালো কিছু মানে আপনারাই আনতে পারবেন। আসলে একটা মেয়েই পারে সব কিছু হ্যান্ডেল করতে কিংবা সব কিছু ম্যানেজ করতে।